সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন ওরা বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু।
আমি মনে করি বিএনপি কি বোঝে আমি ভাই বুঝি না। বাংলাদেশের রাজনীতিতে যে ঝামেলা চলে ওই মহাকাশের গ্যালাক্সিতে তো ঝামেলা নাই। এলা বিএনপি কি বোঝে আমি বুঝি না। ছাত্রকে প্রথম মিশন আওয়ামী লীগকে দাঁড়াইতে দিব না, তারপরে মিশন বিএনপি রে। জামাত সরকারের একটা কিংস পার্টি তৈরি করব, তারপরে এরা মানে বিএনপি রে মাইনাস করবো। এটা বিএনপি বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা, আমি কিছু করার নাই।
পরিস্থিতি অনেক খারাপ, আমাদের লেগে অনেক খারাপ হইতে আছে, ঠিক আছে। আর দেশের নির্বাচন যাবতে নাই যাবতে আমাদের লেগে অনেক মানে খারাপ হয়ে যায়। আর এই যে ছাত্র যেটা মনে করেন, ছাত্ররা তো আমাদের লেগে কোনো সুযোগ সুবিধা আইবে না। ছাত্র রাজনীতি হলো আলাদা, আর এই রাজনীতি হলো অনেক পার্থক্য। তখন ছাত্র যদি রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে, কথা বলছেন? আপনার ছেলে, আমার ছেলে, সবার ছেলেই খারাপ হয়ে যাবে। এই দল যদি আসে, এই ছাত্র রাজনীতি নিয়ে মনে করেন অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায়। না, তাগুলোকে আমরা ভোট দিতে পারি না, কারণ আমাকে ছেলে মেয়ে আছে, এক ভবিষ্যতের লেগে পারি না। কেন এরা যদি আমরা যদি এক উড়াই মানে নির্বাচন দেয় তাকে দলে ক্ষমতা আনি, তাহলে মনে করেন ছাত্র দিক দিয়ে মানে আমাকে ছেলে মেয়েদের লেগে খারাপ হইবে, অনেক খারাপ হইবে। তাকে মনে করেন এই রাজনীতি দিকে চলাফেরা মানে এরা আকর্ষণ করবে, একেবারে অনেক দিক দিয়ে সমস্যা হবে। এরা মনে করেন এই 6-7-এ পরে রাজনীতি শুরু করে দিবে, তা পড়ালেখার দিক দিয়ে অনেক ঘাটতি হয়ে যাবে। এখন তাদের এখন বেশি তো সুবিধা পাইতেছে না, তাকে যে পেলে মনে করেন কোনো আমাগুলোকে কোনো সুযোগ সুবিধা আইতেছে না। আগে মানে ছিল মোটামুটি ভাই, এখন বর্তমানে ভয়াবহ খারাপ হইতেছে আর কি। বিভিন্ন ধরনের বাজার দর দিয়ে অনেক দিক দিয়ে ক্ষতি হইতেছে আমাকে লেগে, কামাই নাই, অতএব বাজারের দর বাড়তি।
দেশের যে পরিস্থিতি ভাই, মনে করেন যেদিকে যাই এইদিকে গ্যাঞ্জাম। আমরা তো চাই না এরকম গ্যাঞ্জাম, আমরা চাই সাধারণ মানুষ সবার সাথে থাকতে ভাই। চাই না কোনো ঝগড়া, চাই না কোনো আন্দোলন। যে যেটা চাই তারা সম্পূর্ণ করুক, আমরাও চাই। আর ভোট আমরা অবশ্যই দেবো, যা ভালো চালাইতে পারবে দেশ তারে আমরা ভোট দেবো। আজকে যদি নতুন করে থাকে তারপরে দেখার আছে, দেখে শুনে তো ভোট দিতে হবে না, দেখা ভোট দিতে হবে। আমার কেন আমার ভোটটা দিব, ভোটটা যে দেব দেশের কি কাজ করছে এটা আমার দেখতে হবে না, এটা আমার দেখতে হবে। মনে হয় তো না ভাই, মনে হয় না ভাই, এগুলা টিকে না ভাই, এগুলা সব উল্টো হয়ে যায়, এগুলা টিকে না। দেশের পরিস্থিতি অনুসারে এগুলা টিকে না ভাই, যেটা সত্য কথা।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা। হ্যাঁ, অন্তর্বর্তী এই যে এনপিসি বলা হয়েছে নাগরিক কমিটি, তারা বলে দেশে ভোট দেওয়া হবে না, ভোট আরো পরে, তারা বলার কে? এই দেশে যেহেতু অন্তর্বর্তী সরকার বৈধ হোক আর অবৈধ হোক, একটা অন্তর্বর্তী সরকার আছে, তারাই সিদ্ধান্ত নিবে এই দেশে ভোট কখন হবে। কিন্তু নাহিদ ইসলাম বলে এই দেশে ভোট হবে না। আরে নাহিদ ইসলাম তুমি কে বলার? হ্যাঁ, এই দেশে 18 কোটি মানুষ এই দেশের মালিক, এই দেশের জনগণ ঠিক করবে যে ভোট কখন হবে, এই দেশে অন্তর্বর্তী সরকার ঠিক করবে যে ভোট কখন হবে। তুমি বলার কে যে এ ভোট হবে এই বছর হবে না অমুক বছর?